সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কুচো মুরগি কুচো মুরগির বাচ্চাটা সবচেয়ে বেশি মারা যায় কেন, এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তে অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আপনারা অনেকেই বলেন যে আমাদের মুরগির বাচ্চা উঠেছে কিন্তু এই বাচ্চাটা কিন্তু বাঁচানো যাচ্ছে না। তো এই বাঁচান বাঁচানোর জন্য আপনাকে অবশ্যই কিছু নিয়ম পদ্ধতি নীতিটা কিন্তু মেনে চলতে হবে। আপনি যদি সঠিক নিয়ম সঠিক পদ্ধতিটা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু বাঁচাইতে পারবেন এবং আপনার কুচো মুরগিটাও কিন্তু সুস্থ থাকবে। তে মূল কথায় আসি যেটা, সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চা যেগুলো বাচ্চা আর কি, এই বাচ্চাগুলোকে কিন্তু আপনার পরিপূর্ণভাবে যত্ন অর্থাৎ পরিচর্যাটা ঠিকমতো করতে হবে। আপনি যদি পরিচর্যাটা যদি ভালো করে করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু বেঁচে যাবে। আর যদি আপনি পরিচর্যা এবং মুরগিটার যদি সঠিক নিয়ম সঠিক পদ্ধতিটা না মেনে যদি মুরগিটা পালন করতে যান তাহলে কিন্তু আপনি ওই বাচ্চাটা বাঁচাইতে পারবেন না। তো এই কুচো মুরগির বাচ্চাটা না বাঁচানোর অর্থাৎ না বাঁচার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার মুরগিটা বাচ্চাটা যদি আপনার বেশি হয়ে যায়, আপনার মুরগিটা ছোট বাচ্চাটা কিন্তু বেশি, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ তাপ না পাওয়ার কারণেও কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। তে এই মুরগির বাচ্চাটা যদি মারা যায়, তাপ যদি সঠিক তাপটা যদি না পায় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাটা মারা যাবে অটোমেটিকই, আপনি সেটা লক্ষ্য করতে পারবেন। তো এই জন্য আপনার মুরগি যত বড় হবে আপনার ডিমটাও কিন্তু তত বেশি হবে। আর যদি মুরগিটা ছোট হয় তাহলে ডিমটা কিন্তু অল্প দিবেন। তো আমার এই সাইডে কিন্তু দুইটা বাচ্চা মুরগি বসে আছে, তে এটার মধ্যেও কিন্তু আমার মুরগির বাচ্চাই রয়েছে। তে যেহেতু আমার টোপা নেই, আমার দুইটা টোপা, দুইটা টোপার মধ্যে বাচ্চা আছে, তে এই জন্য কিন্তু আমি কিন্তু এই বাচ্চাটা আমি এটার মধ্যে ধরে রাখছি। তে দেখুন আমি খাবারের যেটা আমি আমার এই মুরগিগুলোকে খাবারটা দিয়েছি, শুধু এই মুরগি না, দেখুন এইটার মধ্যেও কিন্তু এই টোপার মধ্যেও কিন্তু আমার বাচ্চা রয়েছে এবং খাবারটা আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। তে এটাও কিন্তু আমি এই মুরগিটারে কিন্তু খাবারটা দেবো আর কি।
তো এটা কিন্তু কি খাবার দিলাম, এটা কিন্তু আপনার সামনে কিন্তু আমি খাবারটা তৈরি করলাম। এটা ব্রয়লার মুরগির জিরো ফিট যেটা বলে সেটা দিলাম এবং পানি দিয়ে কিন্তু এটা মিক্সড করে দিছি। পানি দিয়ে মিক্সড করে আমি কিন্তু এই যে আমার মুরগি, এই যে আমি আমার এই মুরগিগুলোকে কিন্তু অলরেডি খেতে দিয়ে দিলাম। যেহেতু এটা বাচ্চা রয়েছে, তো বাচ্চালা মুরগিকে আমি কিন্তু এই ব্রয়লার মুরগির জিরো ফিটটা কিন্তু আমি খেতে দিয়েছি, যাতে মুরগির বাচ্চাটা পুষ্টি ঠিক থাকে। আপনার মুরগি, আপনারা অনেকেই বলেন যে মুরগিটা পাকনা বড় হয়ে মুরগিটা মারা যায় বা বাচ্চাটা মারা যায়। কথা মূল কথা হচ্ছে আপনি যদি পরিচর্যাটা ভালো করতে যদি না পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যাবেই, অটোমেটিকই মুরগির বাচ্চাটা মারা যাবে। তো এই জন্য আমি বলবো যাদের মুরগির দেশি মুরগির বাচ্চা আছে, আপনারা যদি আপাতত এক মাস এই শীতের সময়, যেহেতু শীতের সময় এক মাস পুরো এক মাস আপনারা ব্রয়লার মুরগির জিরো ফিটটা দেবেন এবং তারপরে যে খাবারটা দেবেন বা ওষুধটা দেবেন সেটা হচ্ছে আপনারা অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিন ওষুধটা কিন্তু এই বাচ্চাকালে যদি আপনারা বোর্ডিং করেন তাহলে কিন্তু অ্যান্ড্রোসিন ওষুধটা কিন্তু আপনার মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আপনারা অবশ্যই অ্যান্ড্রোসিন ওষুধটাও কিন্তু আপনারা দিতে পারেন। তো এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে সঠিক চিকিৎসাটা যদি করতে পারেন এবং খাবারের যদি পরিবর্তনটা আনতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা একটাও মারা যাবে না। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।